ussa koira tong bandila মরনের ভয় করলা না রে, মরনের ভয় করলা না। টঙ্গের তলে বাতাস আন্দায় না, বাইরে টঙ্গের তলে বাতাস আন্দায় না। যেই বাবেতে করছি জিজ্ঞাস করে তানির ভাই, আস্তে আস্তে প্রশ্নের উত্তর আপনি দিয়া যান। দোতলার আবিষ্কার কে করছে? মিস্ত্রি ছিল কে? কোথায় থেকে আসলো?
আস্তে ধীরে বলবো কথা শুনেন দি এমন, জানি না জানি না মিস্ত্রি নাম বলিব এখন। জানা মতো আমার চোখে দেখেছি আমার গুরু সেজন পিতৃ তোমারে জানাই, ওনার কাছে দোতরা বাজনা শিখেছিলাম ভাই। আমার জানা মতো আমার বাপে দোতরা বানিয়েছে তাই দেখছি। তাছাড়া এটা অতি প্রথম, তার মানে সবকিছু মালিকই সৃষ্টি করছে একজনের উসিলা। তাই
এই কথাটা মানু না গো মতি নালো ভাই, এটার মিস্ত্রি এক আছে মালেক সাই। এটার মিস্ত্রি আছে? আপনি সিলিন্ডার আন, আমি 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 উত্তরটা দিব। আপনি কোন আমি জানি না, তাহলে বললেন আমার বাপের কথা কইলেন কে? আপনার বাপের বাপ, তার বাপ, তার বাপ যুগে গোর খাতা আছে না, যে কোনো একটা সীমানা আছে না? হ্যাঁ, সীমানা আছে। অতি ফার্স্টে যেমন নাকি এই আমরা মারিফত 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 করি, এই মারিফতের কোল অতি ফার্স্ট মারিফত কে করছে, শরীয়ত কে করছে, মারিফত কে করছে, কোথায় থেকে আসলো, এই সনদটা কয় প্রকার হইলো, এটা এটারও কলি আছে। মারিফত অতি ফার্স্টে কে করছে? হ্যাঁ, এই বাজনাটা যেন বানাইছে অতি ফার্স্টে মিস্ত্রিটা ছিল কে? কোন আপনি সিলিন্ডার আমি আমি কমু। এটা আপনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে নাই। আপনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে নাই। এটা আবিষ্কার আপনাদের মধ্যে হইছে। আপনি সিলিন্ডার আমি কমু। সেই আপনার বাপের কথা বলেন।